Zeynab Javadli একজন ফেমাস আজারবাইজান জিমন্যাস্ট। তিনি ইউরোপিয়ান এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ বিজেতা। জেইনাব আরবের ধনী রাজ পরিবারের তৃতীয় শেখ সৈয়দ আল মাকতুমের তৃতীয় স্ত্রী। কিন্তু বিয়ের পাঁচ বছরের মধ্যেই শেখ জেইনাবের ধনী পরিবারে বিয়ের রূপকথার গল্পকে দুঃস্বপ্নে পরিবর্তন করে দিয়েছে। জেইনাব কেঁদে কেঁদে জনসম্মুখে বাঁচার জন্য সাহায্য চেয়েছিলেন, আর তার কিছুদিন পরেই সে যেন একদম হাওয়া হয়ে যায়। তার সম্পর্কে আর কোনো ইনফরমেশনই কারো কাছে পাওয়া যায়নি। কি এমন হয়েছিল জেইনাবের সাথে? আসলে কি দুবাইয়ের ধনী রাজ পরিবারের পেছনের গল্প নরকের মতো? জেইনাব উনিশশো একানব্বই সালে আজারবাইজানের বাকুতে জন্মগ্রহণ করেন। তিনি মাত্র নয় বছর বয়স থেকে রিদমিক জিমন্যাস্টিকের প্রশিক্ষণ নেওয়া শুরু করেন। খুব কম বয়সে জেইনাবের ট্যালেন্ট সবাইকে মুগ্ধ করে। তিনি Azerbaijan State Academy of Physics, Culture and Sports থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। তিনি ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে সিলভার মেডেল ও ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ মেডেলের বিজয়ী। দুই হাজার এগারো সালে জেইনাব জাভাদলি পৃথিবীর সবচেয়ে স্ট্রং জিমন্যাস্টের মধ্যে একজন হয়ে ওঠেন। এছাড়াও জেইনাব ছিলেন অনেক বেশি সুন্দরী, তাই তিনি ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে মিস এলিগেন্সেরও খেতাব পেয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত দুই হাজার বারো সালে জেইনাব হাতে গুরুতর ব্যথা পায় আর তার স্পোর্টস ক্যারিয়ার শেষ হয়ে যায়। কিন্তু জেইনাব তো নিজ ঘরে বসে থাকার পাত্রী ছিলেন না, তাই জেইনাব তার কোচিং ক্যারিয়ার শুরু করেন। প্রথমে সে টার্কিশ ক্লাবে ছিলেন, তারপর তিনি তার নিজ শহর বাকুতে ফিরে এসে বাচ্চাদের জন্য নিজেরই একটি কোচিং সেন্টার খুলে বসেন। দুই হাজার পনেরো সালে অ্যাক্সিডেন্টালি আজারবাইজানের গাবালা সিটিতে এক বেঞ্চ শুটিং কম্পিটিশনে জেনাব অংশগ্রহণ করেন, আর সেই কম্পিটিশনেই ধনী রাজ পরিবারের তৃতীয় শেখ সৈয়দ আল মাকতুম এসেছিলেন ইউএই কে রিপ্রেজেন্ট করতে। শেখ সৈয়দ আল মাকতুমের বাবা ষোলো বছর দুবাই শাসন করেছেন, আর এখন তার চাচা শেখ মোহাম্মদ আল মাকতুম দুবাই শাসন করছেন। শেখ সৈয়দ আল মাকতুম বেশ কিছু অলিম্পিকে অংশগ্রহণ করেছেন। এছাড়াও তৃতীয় শেখ সৈয়দ আল মাকতুম বেশ ধনী, তার কাছে আছে বেশ কিছু ফ্যাক্টরি, নিউজপেপার কোম্পানি, এমনকি তার নিজের সকার ক্লাবও আছে। Al Shabab soccer club Sheikh Saeed Al মাকতুমের। আজারবাইজানের গাবালা সিটিতে এক বেঞ্চ শুটিং কম্পিটিশনে জেইনাব ও শেখ সৈয়দ আল মাকতুমের দেখা হয়, আর সে থেকেই প্রেম। তার কয়েক মাস পরেই শেখ সৈয়দ আল মাকতুম জেইনাবকে বিয়ের জন্য প্রপোজ করে বসেন, আর জেইনাবও বিয়ের জন্য রাজি হয়ে যান। জেইনাব জানতেন তিনি শেখ সৈয়দ আল মাকতুমের তৃতীয় স্ত্রী হতে চলেছেন। শেখ সৈয়দ আল মাকতুমের প্রথম স্ত্রী তার নিজেরই দুঃসম্পর্কের আত্মীয় এবং দ্বিতীয় স্ত্রী বেলারুশিয়ান নারী, কিন্তু তার বাবার জন্ম হয়েছিল আজারবাইজানে। তার দ্বিতীয় স্ত্রীর নাম ন্যাটালিয়া অ্যালিভা। নাটালিয়ার সাথে শেখের দেখা হয়েছিল একটি হোটেলে। সেই হোটেলে নাটালিয়া ওয়েটারের চাকরি করতেন। তবে যাই হোক, এত কিছু জানার পরও যখন জেনাব বিয়ের প্রপোজালে রাজি হয়ে যায়, তখন কিছুদিনের মধ্যেই জেনাব আর শেখ বিয়ে করে নেন। আর তখন থেকেই শুরু হয় জেনাবের রূপকথার রানী হওয়ার গল্প। অচিন দেশের এক রাজা আসবে ঘোড়ায় করে, আর সেই রাজা এসে পালকি করে নিয়ে যাবে আমাকে। ঠিক তারই যেন বাস্তব রূপ দেখছিল জেনাব। শেখের সাথে বিয়ের পর জেনাবের তিনটি কন্যা সন্তানও হয়। জেনাব তার তিন মেয়ে সন্তানকে নিয়ে বিশাল এক বিলাসবহুল মেনশনে থাকতেন। এমনকি বিয়ের পর সে বেশ বিলাসবহুল জীবনও কাটানো শুরু করেন। তার সব বিলাসবহুল লাইফস্টাইলের ছবি তিনি মাঝে মাঝেই সোশ্যাল মিডিয়ায় শেয়ারও করতেন। তবে কথায় আছে না, সুখ বেশি দিন কপালে থাকে না। জেনাবের সাথেও বোধহয় তেমনটাই হয়েছিল। দুই হাজার বিশ সালে তিনি তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে তাকে কান্না করতে দেখা গিয়েছিল। জেনাব আসলে বেশ অল্প দিনের পরিচয়ে তৃতীয় শেখ সৈয়দ আল মাকতুমকে বিয়ে করে ফেলেছিলেন। তিনি বিয়ের আগে তৃতীয় শেখ সৈয়দ আল মাকতুমের ব্যাপারে তেমন কিছুই জানতেন না। তিনি জানতেন না শেখ সৈয়দ আল মাকতুম খুব অল্প দিনের মধ্যেই মেয়েদের প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলেন, মানে তার বউয়ের প্রতি তার ভালোবাসা খুব অল্প দিনের মধ্যেই ফুরিয়ে যায়। তখন তার চোখ নতুন মেয়ে খুঁজতে থাকে, পুরনো বউ তখন আর তার ভালো লাগে না। তার উপর জেনাবের কোনো ছেলে সন্তানও ছিল না, তাই তৃতীয় শেখ সৈয়দ আল মাকতুম তার উপর বেশ রাগান্বিতও ছিলেন। কেন তিনি কোনো ছেলে সন্তানের জন্ম দিতে পারলেন না? তাই তো দিনকে দিন তাদের সম্পর্ক আরো খারাপ হতে শুরু করে। জেনাবের তৃতীয় সন্তান হওয়ার পর তৃতীয় শেখ সৈয়দ আল মাকতুমের জেনাবের প্রতি ভালোবাসা যেন একেবারেই শেষ হয়ে যায়। সে মাঝে মাঝে মেনশনে জেনাবের সাথে দেখা করতে আসতো, এমনকি তার প্রতি শেখের মনোযোগও যেন একেবারেই কমে আসছিল। আর এটি মেনে নিতে পারছিলেন না জেনাব। যদিও তৃতীয় শেখ সৈয়দ আল মাকতুমের প্রতিটি স্ত্রীরই আলাদা আলাদা মেনশন আছে, শেখ এক একদিন এক একজনের সাথে থাকতে যান, কিন্তু জেনাবকে বিয়ের পর শেখ তাকেই বেশি ভালোবাসতেন, তার সাথেই সবটুকু সময় কাটাতেন। কিন্তু যত দিন গড়াতে থাকে জেনাব বুঝতে পারে নতুন বিয়ের কয়েক বছরই তৃতীয় শেখ সৈয়দ আল মাকতুম এমন একটা মানুষ, তারপর সে একদমই পাল্টে যায়। তার চোখ তখন খোঁজ করে নতুন মেয়ের। তাদের সম্পর্ক এতটাই খারাপ হতে থাকে যে একসময় তাদের ডিভোর্সও হয়ে যায়। কিন্তু এখানেই তার জীবনের কালো ছায়া শেষ হয়ে যায়নি। ডিভোর্সের পর তার এক্স হাজবেন্ড লোক ভাড়া করে তার মেয়েকে কিডন্যাপ করতে চেয়েছিল। জেনাব সন্তান হারানোর ভয়ে তার বাচ্চাদেরকে স্কুলে পর্যন্ত পাঠানো বন্ধ করে দেয়। তিনি সারাক্ষণ তার বাচ্চাদেরকে তার সাথে আগলে রাখতেন, যাতে কেউ তাদের কিডন্যাপ করে নিয়ে যেতে না পারে। তিনি তার ভিডিওটিতে এটাও বলেছেন যে তার এক্স হাজবেন্ড তাকে মেরে ফেলার হুমকি পর্যন্ত দিয়েছে, এমনকি তার পরিবারকেও হুমকি দিয়ে ভয়ের মধ্যে রাখছেন। বিয়ের পর তিনি শারীরিক ও মানসিক নির্যাতনেরও শিকার হয়েছেন। তিনি এমন অভিযোগও করেন যে দুবাই পুলিশ অনুমতি ছাড়া বেআইনিভাবে তাদের বাড়িতে প্রবেশ করে তার সন্তান, বন্ধু এবং বাবা মায়ের দেহে আঘাত করে, যার কারণে জেনাব এখন সারাদিন ভয়ে ও মানসিক চাপের মধ্যে থাকে। এছাড়াও জেনাব এটি অভিযোগ করে যে তার ম্যানেজারও তার উপর অত্যাচার করতেন। আসলে তৃতীয় শেখ সৈয়দ আল মাকতুম তার স্ত্রীদের উপর অত্যাচার করলেও সে তার বাচ্চাদের নিজের কাছে রাখতে চাইতেন। তাই সে dubai কোর্টে এর জন্য মামলাও করে বসেন। আর কোর্টও দুবাইয়ের ধনী পরিবারের বিরুদ্ধে যেতে চাইছিল না, তাই জেনাবও সুবিচার পাচ্ছিল না। তাই শেষমেশ আজারবাইজান এম্বাসির কাছে সাহায্য চান জেনাব। তখন আজারবাইজান এম্বাসি আগে তাকে dubai দেশ ছেড়ে বাচ্চা নিয়ে চলে আসতে বলে, কিন্তু সেটিও জেনাব করতে পারছিল না, কারণ dubai চালাই তৃতীয় শেখ সৈয়দ আল মাকতুমের পরিবার। তাই নিশ্চয়ই বুঝতেই পারছেন, অন্য দেশের একটি মেয়ে সেই দেশ ছেড়ে সন্তান নিয়ে চলে আসা একেবারে সম্ভব না, যেখানে তৃতীয় শেখ সৈয়দ আল মাকতুম চাচ্ছিলেন সন্তানগুলো তার কাছেই থাকবে। তাই শেষমেশ জেনাব হাল ছেড়ে দেন। তিনি তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করে দেন। যদিও কয়েক মাস পর তিনি আবার নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে বসেন, কিন্তু সেখানে তাকে আর বিলাসবহুল জীবনে দেখা যায়নি। যদিও তিনি যে একদম দিন আনেন দিন খান এমনটাও নয়, তিনি তার স্বাভাবিক জীবনে ফিরে গিয়েছেন, কারণ তিনি বুঝতে পেরেছেন দুবাইয়ে বসে দুবাইয়ের শাসক পরিবারের ওপর আঙুল তুলে কোনো লাভ নেই। শেখ পরিবার যাই করুক না কেন তাদের কোনো শাস্তি হবে না, তাই শুধু শুধু বিচার চেয়ে কোনো লাভ নেই। তাই তিনি নতুন করে তার জীবন শুরু করেন। এখন তার ইনস্টাগ্রামেও অন্যায়ের বিচার চাওয়ার কোনো পোস্ট দেখা যায় না। zeynab javadli একমাত্র মহিলা নন যার সাথে মাকতুম পরিবার এমন অবিচার করেছেন। দুবাইয়ের শাসক পরিবারের ধনকুবেররা তাদের প্রায় প্রতিটি স্ত্রীর উপর চালায় এমনই অমানবিক অত্যাচার। বিয়ে করার কিছুদিনের মধ্যেই তাদের স্ত্রীদের উপর মন উঠে যায়, তখন তারা অন্য নারীর প্রেমে হাবুডুবু খায়, কিন্তু তাদের কোনো বিচার হয় না। দুবাইয়ের শাসক পরিবারের ধনকুবেরদের বিয়ে করা মানেই হচ্ছে সোনার খাঁচায় নিজেকে বন্দি করে রাখা। dubai শাসনের অন্দরমহল থেকে এর আগে পালিয়েছিলেন তার দুই কন্যাও, যদিও শেষ পর্যন্ত তাদের ফিরে যেতে হয়েছে। তবে সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী এবং দুবাইয়ের শাসক মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের স্ত্রী প্রিন্সেস হায়ার সাথেও হয়েছিল এমন অবিচার। তাই তো তিনিও তার রাজকীয় সংসার ছেড়ে পালিয়েছেন। তিনিই একমাত্র যে পালিয়ে যেতে সক্ষম হয়েছেন। জর্ডানের বাদশাহ কিং আবদুল্লাহর সৎবোন প্রিন্সেস হায়া দেশটির পরবর্তী বাদশাহ কিং আল হুসাইনের তৃতীয় স্ত্রী কুইন আলিয়ার গর্ভে উনিশশো চুয়াত্তর সালের তেসরা মে রাজধানী আম্মানে জন্মগ্রহণ করেন হায়া। মাত্র তিন বছর বয়সে মাকে হারিয়েছিলেন তিনি। একটি হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন কুইন আলিয়া। উনিশশো নিরানব্বই সালে মারা যান হায়ার বাবা বাদশাহ আল হুসাইন। তার মৃত্যুর পর মুসলিম বিশ্বের সবচেয়ে বেশি বয়সী হাসেমিদ রাজবংশের পরবর্তী বাদশাহ হন হায়ার সৎ ভাই কিং আবদুল্লাহ। প্রিন্সেস হায়া পড়াশোনা করেছিলেন যুক্তরাজ্যে। ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে তিনি দর্শন, রাজনীতি এবং অর্থনীতি বিষয়ে ডিগ্রি অর্জন করেন। দুই হাজার সালে সিডনি অলিম্পিক্সে তিনি জর্ডান দলের নেতৃত্ব দেন। দেশটির ঘোড়সওয়ার দলের সঙ্গে তিনি যুক্ত ছিলেন এবং আন্তর্জাতিক ঘোড়সওয়ার সংঘের প্রেসিডেন্ট হিসেবে দুই বছর দায়িত্ব পালন করেছেন। এছাড়াও জর্ডানের রাজকন্যা হিসেবে তিনি বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান এবং সেবামূলক কাজের সঙ্গে সম্পৃক্ত ছিলেন।
দুই হাজার চার সালের দশই এপ্রিল জর্ডানের আম্মানে সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট ও দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের সঙ্গে তার বিয়ে হয়ে যায়। বিয়ের সময় হায়া ছিলেন তিরিশ বছরের রাজকন্যা। মাকতুমের সঙ্গে তার বয়সের ব্যবধান ছিল প্রায় পঁচিশ বছর। এই বিয়ের আগে মাকতুম আরো পাঁচটি বিয়ে করেছিলেন। হায়া ছিলেন তার ষষ্ঠ ও সর্বশেষ স্ত্রী। দুই হাজার সাত সালের দুই ডিসেম্বর হায়া তার প্রথম সন্তান জালিলার যেদিন জন্ম হয় সেদিনটা ছিল সংযুক্ত আরব আমিরাতের ছত্রিশতম জাতীয় বার্ষিকী। দুই হাজার বারো সালের সাতই জানুয়ারি জন্ম হয় পুত্র সন্তান জায়াদের। পনেরো বছরের দাম্পত্য জীবন ত্যাগ করে হুট করেই প্রিন্সেস হায়া তার সন্তানদের নিয়ে পালিয়ে যান। মাকতুমের ছয় স্ত্রীর মধ্যে সর্বকনিষ্ঠ প্রিন্সেস হায়া ছিলেন সবার চেয়ে সুন্দরী এবং শিক্ষিতা। মাকতুমের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠান এবং উদযাপনে সাধারণত হায়াকেই দেখা যেত। কিন্তু রাজবধূর রাজকীয় জীবন ছেড়ে কেন তিনি পালালেন, এ নিয়ে নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগছে। দুই সন্তান জালিলা এবং জায়েদ সহ অন্তত একত্রিশ মিলিয়ন পাউন্ড নিয়ে পালিয়েছেন হায়া, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় তিনশো আঠাইশ কোটি টাকা। কিন্তু প্রভাবশালী একজন শাসকের স্ত্রী শুধু অর্থের লোভে পালিয়ে যাবে সেটা মোটেও বিশ্বাসযোগ্য নয়, কারণ তিনি প্রাচুর্যের মধ্যেই ছিলেন। ধারণা করা হয় তার স্বামী প্রায় আঠারো বিলিয়ন ইউরোর মালিক। হায়া পালিয়ে প্রথমে জার্মানিতে গিয়ে রাজনৈতিক আশ্রয় চায়। ধারণা করা হচ্ছে হায়ার উপর হয়তো চলতো অমানবিক অত্যাচার, তাই তো তিনি পালিয়ে এসেছেন। আর পশ্চিমা দেশের বেশিরভাগ নারীরাই কিন্তু স্বাধীন জীবনযাপন করেন, তারা কখনোই সোনার খাঁচায় বন্দী হয়েও থাকবেন না। নিজ দেশে যেয়ে হায়া দুবাই শাসকদের উপর ডিভোর্স ফাইল করেন আর দুই হাজার একুশ সালে ব্রিটেনের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল ডিভোর্সটি সম্পন্ন হয়। এই ডিভোর্স মামলাটি প্রায় পাঁচ হাজার পাঁচশো একানব্বই কোটি টাকার ছিল। লন্ডনের হাইকোর্ট দুবাই প্রিন্সেস শেখ মোহাম্মদকে তার প্রাক্তন স্ত্রী প্রিন্সেস হায়া বিনতে আল হুসাইনকে পাঁচশো চুয়ান্ন মিলিয়ন পাউন্ড প্রদানের নির্দেশ দিয়েছে, যা বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ হাজার পাঁচশো একানব্বই কোটি টাকা বা সাতশো চৌত্রিশ মিলিয়ন ডলার। দুবাইয়ের জীবন অনেক বিলাসবহুল হলেও সেখানে মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। নিজের বাড়িতে পর্যন্ত তারা সুরক্ষিত নয়। জেনাবের পুরো অধিকার ছিল নিজ দেশে ফিরে আসার, কিন্তু তারপরও সে নিজ দেশে ফিরতে পারেনি। রূপকথার গল্প গল্পেই সুন্দর, রূপকথার বাস্তবতা কখনোই এক হতে পারে না। হায়া ডিভোর্স দিতে পেরেছেন কারণ সে ছিল অন্য দেশের বেশ প্রভাবশালী পরিবারের মেয়ে, যেটা জেনাব ছিলেন না। জেনাবের জীবনটা অনেকটা সিন্ডারেলার জীবনের মতো, সেই জীবনে শুধু নেই হ্যাপি এন্ডিংটুকু। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর তাদেরকেও দেখিয়ে দিতে পারেন দুবাইয়ের রাজপরিবারের কালো সত্য। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করে রাখতে পারেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।